একটি ছোট গ্রাম ছিল, নাম ছিল জ্যোতিরগ্রামকে। এই গ্রামে অনেক ছোট ছোট পরিবার বাস করত। এই গ্রামের মানুষের জীবন ছিল সাধারণ, কিন্তু তাদের মন ছিল সদা শিক্ষার আলোতে আলোকিত। এই গল্পের কেন্দ্রবিন্দু হল গ্রামের এক স্কুল শিক্ষক, যিনি সকলের জন্য শিক্ষার দ্বার উন্মুক্ত করে দিয়েছিলেন। জ্যোতিরগ্রামে একজন নতুন শিক্ষক এসেছিলেন, তার নাম ছিল জনাব রাকিব। তিনি ছিলেন একজন সংগ্রামী মানুষ, যিনি বিশ্বাস করতেন শিক্ষাই পরিবর্তনের মূল চাবিকাঠি। তিনি প্রতিদিন সকালে স্কুলে এসে ছাত্রদের সঙ্গে গল্প করতেন, তাদেরকে শেখাতে শেখাতে। তিনি বলতেন, শিক্ষা শুধু বই পড়া নয়, জীবন যাপন করার কলা। একদিন জনাব রাকিব ছাত্রদের বললেন, শিক্ষা যা শেখায় তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হল মানবতা। তুমি যদি জ্ঞান অর্জন করো, কিন্তু অন্যের জন্য দয়া, সহানুভূতি দেখাতে না পারো, তাহলে সেই শিক্ষার মূল্য খুবই কম। কি ছাত্ররা তখন বুঝতে পারল, সত্যিকার শিক্ষার মানে শুধু বই নয়, বরং ভালো মানুষ হওয়া। একদিন গ্রামের কিছু বয়স্ক মানুষ বললেন, শিক্ষা আমাদের কাজে লাগবে না, কারণ আমরা চাষবাস করি, ধান ফলাই। কিন্তু জনাব রাকিব বললেন, শিক্ষা সব ক্ষেত্রেই কাজে আসে। এই শিক্ষা আমাদের জীবনকে আরও সহজ করে তুলবে, আমাদের চিন্তাভাবনা উন্নত করবে। কি এই কথাগুলো গ্রামে ছড়িয়ে পড়ল এবং সবাই শিক্ষার গুরুত্ব বোঝে। কিছু বছর পরে সেই গ্রামে অনেক ছাত্রই বড় বড় চাকরি পেয়েছিল, ব্যবসা করছিল বা নিজেদের উদ্যোগ নিয়ে নিজের পায়ে দাঁড়িয়েছিল। তারা সবাই জানত এইসবের পিছনে ছিল শিক্ষার অবদান। তারা সবাই বলত, শিক্ষা আমাদের জীবন বদলে দিয়েছে। গি জনাব রাকিব প্রতিদিন ছাত্রদের বলতেন, তোমরা সবাই ভালো মানুষ হও, নিজের স্বপ্ন পূরণ করো আর অন্যদের জন্য কিছু করো। এইটাই তোমাদের সঠিক জীবন। কি এই কথাগুলো গ্রামবাসীদের মনকে দোলা দিল, যেন তারা মনে করে ভবিষ্যৎ সুন্দর হবে। শিক্ষা কেবল বই পড়ার নাম নয়, এটি হল জীবনের এক মূল স্তম্ভ। এটি মানুষের মনকে উজ্জ্বল করে, সমাজকে সমৃদ্ধ করে। এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারি, শিক্ষা আমাদের জীবনে কত বড় পরিবর্তন আনতে পারে, যদি আমরা মন দিয়ে শেখার চেষ্টা করি।